আসসালামু আলাইকুম। মাটির কাজ করত এক কুমার। কাজ করতে করতে হঠাৎ করে একদিন সে একটা পাথর পায়। বুঝতেই পারছেন পাথরটা ছিল ডায়মন্ড, খুবই মূল্যবান পাথর। কিন্তু সে তো আর জহরি না, সে পাথর চেনে না। তার কাছে পাথরটা খুব অ্যাট্রাকটিভ মনে হলো, জল জল করছে, ঝকঝক করছে। তো মানুষের কাছে সাধারণত যেটা হয়, পছন্দের কিছু পেলে সে তার একটা প্রিয় জায়গায় সেটাকে রেখে দেয়। তো সে চিন্তা করলো তার যে ভ্যান গাড়ি, যেখানে সে মাল নিয়ে শহরে দোকানে বিক্রি করে আসে, সে গাড়ির একটা দণ্ডায়মান জায়গায় সাজিয়ে রাখবে। এবং এই গাড়ি নিয়ে যখন তার মাটির জিনিসপত্র নিয়ে শহরে সে দোকানে বিক্রি করতে গেল, সে দোকানে সদাগরের চোখে পড়লো পাথরটা। সদাগরের কাছে জিনিসটা পছন্দ হলো। সদাগর বলল, তুমি কি পাথরটা বিক্রি করবে? কুমার বলল, হ্যাঁ করবো। তো বললো কত? বললো 2 কেজি গুড়। সদাগর বলল ঠিক আছে, সে 2 কেজি গুড় দিল এবং পাথরটা নিয়ে নিল। সদাগর পাথরটা নিয়ে তার যে পাল্লা অর্থাৎ স্কেল, দণ্ডায়মান লোহা, সে লোহার মধ্যে বসিয়ে দিল। তো এর মধ্যে একদিন এক জহরি সেই দোকানের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে তার স্কেলে চোখ পড়ল, দেখলো যে এটা অরিজিনাল ডায়মন্ড। কিন্তু সে কিছু বললো না, সে শুধু সদাগরকে বলল, তুমি কি পাথরটা বিক্রি করবে? তো সদাগর বলল হ্যাঁ করবো। তো বললো কত? দেখো আমি এটা 2 কেজি গুড়ের বিনিময় কিনেছি, 2 কেজি গুড় 100 টাকা, তুমি আমাকে 200 টাকা দাও, আমি দিয়ে দেবো। জহরি বললো যে না, 200 টাকা বেশি হয়ে যায়, তুমি আমাকে 150 টাকায় দাও, 50 টাকা কমিয়ে দাও। তো সদাগরেরও এক কথা যে না, আমি কিনেছি 100 টাকা দিয়ে, 100 তো আমাকে লাভ করতেই হবে, নিলে নাও, না হলে বাদ দাও। জহরি চিন্তা করলো যে না, আমি একটু বার্গেন করি, অথবা 5 কদম গেলে হয়তো সে আমাকে ডাকবে। আর চিন্তা করলো না দিলে অসুবিধা কি, একটু ঘুরে ফিরে কিছুক্ষণ পরে সে আমি আবার নিয়ে যাব। সে যে ভাবা সেই কাজ। সে কিছু দূর যখন গেল, সে চিন্তা করলো ঠিক আছে একটু পর ঘুরে এসে আবার নিয়ে যাব। এর মধ্যে মার্সিডিজ করে আরেক জহরি সে আসলো, দোকানে হয়তো বা কিছু খাবে। দোকানে নেমেই তার চোখ পড়লো সে ডায়মন্ডের দিকে, এবং সে দেরি না করে সদাগরকে জিজ্ঞেস করলো, তুমি কি পাথরটা সেল করবে? সদাগর বললো হ্যাঁ। তো বললো কত? বলে 200 টাকা। সাথে সাথে বললো আমাকে দিয়ে দাও। সে পাথরটা নিয়ে আর দেরি করলো না, কারণ সে চিন্তা করলো যদি নিয়ত পাল্টে যায়। সে সাথে সাথে পাথর নিয়ে সেখান থেকে চলে গেল। এখন এর মধ্যে যে বার্গেইন করছিল, সে যখন আসলো পাথরটা কেনার জন্য সদাগরের দামই, কিন্তু এসে দেখলো যে পাথরটা আর নাই। এটা দেখে তো তার আত্ম উঠলো যে পাথর কই? সদাগর বললো পাথর তো আমি একটু আগে সেল করে দিলাম। সেল করে দিলে? কত দিয়ে সেল করলে? তো বললো 200 টাকায় সেল করলে। 200 টাকায় সেল করলে? এই পাথরের দাম তো 2 লাখ টাকা, এটা তো অরিজিনাল ডায়মন্ড, তুমি তো একটা বোকা, মস্ত বড় বোকা, এত বড় ভুল করলে তুমি। তো যে সদাগর বিস্মিত হয়ে বলল, আচ্ছা ঠিক আছে আমি ভুল করলাম, বুঝলাম তোমার কথা ঠিক, কিন্তু তুমি আমার চাইতেও বড় বোকা, কারণ তুমি জহরি, তুমি পাথর চেনো, তুমি সামান্য 50 টাকার জন্য আটকে গেলে। তো আসলে সুযোগ কিন্তু দরজায় আস্তে আস্তে টোকা দেয়, এটা শুনতে জানতে হয়, সুযোগটা ধরতেও জানতে হয়। তো যারা জ্ঞানী, নলেজেবল, তারা সুযোগটাকে ধরে নিতে পারে। ধন্যবাদ।